হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট টিম এখন বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন। যুক্তরাষ্ট্রে এর ভিতরে একটা মহান একটি বড় দুর্ঘটনা অর্থাৎ দুর্যোগ বয়ে গেছিল টর্নেডোর মতো। তো এমন একটি মাঠে আর কি খেলা হওয়ার কথা ছিল, সেই মাঠটি অতটা আর কি অস্থায়ী মাঠটা আর কি অতটা আর কি ই ছিল না, মানে জাঁকজমক ছিল না। তো এখন ক্রিকেটাররা তো আজকে এই দিনে রৌদ্রোজ্জ্বল ছিল, ওয়েদারও তেমন মানে একেবারে খারাপ ছিল না, খুব ভালোই ছিল ওয়েদার জ্বর হওয়ার পরেও। তবে এই T Twenty সিরিজ যুক্তরাষ্ট্রের লগে তিনটি ম্যাচ খেলা ছিল, সেই ম্যাচ হবে কিনা সেটাই আর কি কনফিউজ ছিল। তবে সব কিছু শঙ্কা কেটে এখন বর্তমানে বাংলাদেশ প্র্যাকটিস সেশনে আছে। আর এই প্র্যাকটিস সেশনে খেলে একুশ তারিখে হওয়ার কথা ছিল এই T Twenty ম্যাচ। তবে তাদের সাথে তিনটি T Twenty ম্যাচ যুক্তরাষ্ট্রের সাথে অবশ্যই বাংলাদেশ ধুমিয়ে খেলবে তাদের সাথে। তবে এই প্রথমবারের মতো আমরা দেখি T Twenty বিশ্বকাপে তাদের সাথেও দেখা হবে ওয়ার্ম আপে এই যুক্তরাষ্ট্রের সাথে। আশা করি বাংলাদেশ ভালো করবে তাদের সাথে, যেহেতু বাংলাদেশ একটি এক্সপিরিয়েন্স টিম, সেই হিসাবে বাংলাদেশ ভালো করবে, এটাই স্বাভাবিক। এখন বর্তমানে চাঙ্গা আছে প্রতিটা প্লেয়ারই, সব কিছু মিলে বাংলাদেশ আশা করি ভালো খেলবে, এটাই আমাদের বিশ্বাস। আর যেহেতু T Twenty বিশ্বকাপে মোট বিশটি দল অংশগ্রহণ করবে, অলরেডি কয়েকটা রাষ্ট্র আর কি তাদের দেশে অর্থাৎ যুক্তরাষ্ট্রে গেছে। তো যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজ এই দুই দেশ মিলিয়ে আর কি T Twenty বিশ্বকাপটি আয়োজন করছে এবার দুই হাজার চব্বিশ সালের বিশ্বকাপ। তো আমরা সকলেই এক্সপেকটেশন থাকি, স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তবে আমাদের বাংলাদেশের গর্ব করে আমরা এতটুকু বলতে পারি, এটা আমাদের বড় একটা আর কি অবদান ইনশাআল্লাহ। সো বিশেষ করে সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহর জন্য এটাই শেষ বিশ্বকাপ। আর তরুণ বিশ্বকাপ, যেহেতু তরুণ তারুণ্যে ভরা পুরো বাংলাদেশ এবং অন্যান্য রাষ্ট্রেরও তারুণ্যে ভরা, আশা করি এবার বাংলাদেশ একটা কিছু করবে। তো দেখতে পারেন এখন বর্তমানে রিশাদ, তারপর জাকির ইসলাম মনিক, সাকিব আল হাসান, আরও অনেকে নাম জানা অজানা সকলে ব্যাটিং সেশন ব্যাটিং কাজ করতে আছে, বোলিংয়ের কাজ করতে আছে, ফিল্ডিংয়ের কাজ করতে আছে। আর ওয়েদার ড্র একেবারে চমৎকার, আশা রাখি ভালো করবে। আল্লাহ হাফেজ।